ভাইয়া আর আবির ভাইকে এখনো পাইনি। বন্যা জিজ্ঞেস করল, মিমরা কেমন আছে? সবাই একসঙ্গে হলে আমাকেও ভিডিও কল this. আচ্ছা, এখন রাখি, ভাইয়েরা চলে আসবে। মেঘ ফোন রেখে দ্রুত আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে দেখে আজ নিজেই অবাক হয়ে যাচ্ছে। মাথায় ওড়না দিয়ে গুটি গুটি পায়ে দরজার কাছে গেল। অল্প স্বল্প উকি দিচ্ছে। হঠাৎ আবিরের কণ্ঠ শুনে বুকটা কেঁপে উঠল। মেঘ দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আবিরের বারান্দায় আসা মাত্র মেঘ রুম থেকে বেরিয়ে সোজা আবিরের সামনে গিয়ে বসে পড়ল। মেঘের এমন কাণ্ডে আবির কিছুটা ভড়কে গেল। সঙ্গে সঙ্গে দুপা পিছিয়ে দাঁড়ালো। মেঘ উপরে তাকিয়ে দু হাতে আবিরের পা স্পর্শ করল। ততক্ষণে আবির নিচু হয়ে মেঘের দুকাঁধ আলতোভাবে হাত রেখে বলল, সালাম করতে হবে না, উঠেন। মেঘ ঠোঁটে প্রশান্তির হাসি নিয়ে উঠে দাঁড়ালো। আবিরের পরনে মেঘের দেওয়া সাদা পাঞ্জাবি। তা দেখে মেঘের ওষ্ঠযুগল আরও বেশি প্রশান্ত হলো। মেঘের কল্পনায় আবির ভাইকে যতটা সুন্দর লাগছিল, বাস্তবে তার থেকেও বহুগুণ সুন্দর লাগছে। আবিরও নির্বাক চোখে দেখছে মেঘকে। গাঢ় বেগুনি রঙে এত অপরূপ লাগছে, মুগ্ধতায় আবির চোখ সরাতে পারছে না। মেঘ আবিরের দেওয়ার জামাটা পরেনি বলে মনের কোণে বিষণ্ণতা ভর করেছে। তবে সবকিছুর ঊর্ধ্বে মেঘের মুখের মিষ্টি হাসি। আবির আকস্মাৎ ভ্রু নাচিয়ে প্রশ্ন করল, সালামি লাগবে? মেঘ মুচকি হেসে বলল, আগে দোয়া করবেন, তারপর সালামি দিবেন। আবির মেঘের মাথায় হাত রেখে সুমধুর কণ্ঠে বলল, দোয়া করি জীবনে অনেক বড় হ, সব সময় খুশিতে থাক। মেঘ নাক সিটকে বলল, এসব দোয়া তো সবাই করে, আপনি বরং ইউনিক দোয়া করুন। দোয়া আবার ইউনিক হয়? হ্যাঁ হয়। আবির মাথা থেকে হাত নামিয়ে দু হাতে মেঘের দুগালে আলতোভাবে হাত রাখল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে স্নিগ্ধ শীতল কণ্ঠে বলতে শুরু করল, আমি দোয়া করি তোর মনের সব ইচ্ছে পূরণ হোক, ছোট থেকে বড়, ইনফ্যাক্ট যেগুলো তুই মনে মনে ভাবিস কিংবা ঘুমের ঘোরে স্বপ্ন দেখিস, কল্পনায় দেখিস, সেসব স্বপ্ন পূরণ হোক। যাকে চাই ঠিক যেভাবে চাস সেভাবেই যেন পেয়ে যাস। তোর আকাশ জুড়ে ভালোবাসার বৃষ্টি নামুক, যেই বৃষ্টি তোর মনের জমে থাকা অভিযোগ অভিমানগুলোকে ধুয়ে মুছে বিলীন করে দিবে। সেই সঙ্গে আগামী দিনগুলোতেও তোর মন ভালো রাখবে। প্রয়োজনে বৃষ্টির ফোঁটার সাথে সাথে দুইটা হাঁসের বাচ্চাও আসুক, যেগুলো তোকে সারাদিন হাসাবে। মহিলা হাঁসটার নাম হবে মেঘ, পুরুষ হাঁসটার নাম যা খুশি রেখে দিস। তারপর ডিম হবে, বাচ্চা দেবে। আরও বলবো? মেঘ ঠোঁট উল্টিয়ে বলল, এটা আপনার ইউনিক দোয়া। তো কি দোয়া চাস বল? থাক, দোয়া করতে হবে না, সালামি দেন। কত লাগবে? 2 টাকা নাকি 5 টাকা? আপনার যত ইচ্ছা দেন, সালামি চাইতে নেই। আবির পকেট থেকে একটা নতুন 500 টাকার বান্ডিল বের করে দিল। মেঘ অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করল, এত টাকা নিয়ে কি করব? তোর বোধ শক্তি হওয়ার পর প্রথমবার সালামি দিচ্ছি, কম কেন দিব? মেঘ আবিরের দিকে তাকিয়ে তপ্ত স্বরে বলল, এত টাকা সালামি নেওয়া ঠিক হবে না। আবির বিড়বিড় করল, সম্পূর্ণ সম্পূর্ণ আমিটাই তো তোর, ঠিক বেঠিক দিয়ে কি হবে? প্রথম লাইনটা আসতে বললেও পরের লাইনটা একটু জোরেই বলল। মেঘ বান্ডিল হাতে নিয়ে বলল, ধন্যবাদ। কিন্তু এত টাকা ব্যাগে রাখলে যদি আমি সহ ব্যাগ চোরে নিয়ে যায়?